Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপগতিবিদ্যা বইটির চতুর্থ অধ্যায় তাপগতিবিদ্যার প্রথম সূত্রের তৃতীয় লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করবো সমচাপ প্রক্রিয়ায় বা স্থির চাপে সম্পাদিত কৃতকাজের রাশিমালা। এজন্য আমরা কি করব, একটা চোঙাকার কুপরিবাহী পাত্র নেব। পাত্রের ভিতরে একটা পিস্টন নেব আমরা। এই যে এটা হচ্ছে আমাদের সেই পিস্টন। এই পিস্টনের যে প্রস্থচ্ছেদ আছে, অর্থাৎ এই যে আমি দাগটা দিচ্ছি সেটার ক্ষেত্রফল হচ্ছে এ, এবং ভিতরে যে গ্যাস আছে তার চাপের পরিমাণ হচ্ছে পি। ঠিক আছে, এটাই বলা হয়েছে। মনে করি ঘর্ষণমুক্ত পিস্টনযুক্ত, ঘর্ষণমুক্ত, ভিতরে ঘর্ষণ কাজ করে না, পিস্টনযুক্ত, এই যে পিস্টনযুক্ত একটি কুপরিবাহী চোঙ এ গ্যাস রয়েছে। গ্যাসের চাপ, গ্যাসের হয়েছে এখানে, এটা হচ্ছে গ্যাসের চাপ, গ্যাসের চাপ পি, এবং পিস্টনের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এই যে এ হলে গ্যাসের পিস্টনের উপর কি পরিমাণ বল কাজ করবে আমরা কি জানি, চাপ P is equal to F by A, অর্থাৎ একক ক্ষেত্রফলে সম্পাদিত যে বল ক্রিয়া করে, একক ক্ষেত্রফলে যে বল ক্রিয়া করে তাই হচ্ছে চাপ। তাহলে এফ is equal to সমান সমান আমি কি লিখতে পারি, F is equal to P A। তেমনি কীভাবে F is equal to 4 F is equal to P A পরিমাণ, ভালো করে লিখতে আমি পি এ পরিমাণ বল প্রয়োগ করবে। এখন পিস্টনটিকে স্থির রাখার জন্য আমাদেরকে এটাকে ধরতে হবে না, আমরা চাচ্ছি না যে এই পরিমাণ বল প্রয়োগ করবে পিস্টনের উপর, আমরা চাচ্ছি যে যখন এই জিনিসটাকে আমি এভাবে চাপায়া দিই, ঠিক আছে, তখন দেখা যায় এই গ্যাসের চাপটা, এই পিটা এই ক্ষেত্রফলটাকে এতটুকু সরা দেয়, কি পরিমাণ, ডিএক্স পরিমাণ সরা দেয়, ঠিক আছে। এই ডিএক্স পরিমাণ যদি আমি সরাইতে না চাই তাহলে কি আমাকে এটা এভাবে ধরতে হবে না শক্ত করে, ঠিক আছে, কি পরিমাণ অংশ ধরতে হবে ডিএক্স যাতে না যায়, এটা বলছে। ধরি গ্যাসের কৃত কর্তৃক এফ বলের ক্রিয়া পিস্টনটি ডিএক্স দূরত্বে সরে যায়, তাহলে গ্যাস কর্তৃক সম্পাদিত কৃতকাজ, ঠিক আছে। কৃতকাজের মান আমরা জানি is W is equal to F S, এখানে আমি দেবো ডিডাব্লিউ যেহেতু কাজের পরিমাণটা ছোট, তাহলে F S, F is equal to আমি লিখতে পারি কি এফ, আর এখানে এস এর জায়গায় হবে ডিএক্স, তাহলে এফ এর জায়গায় আমি কি লিখতে পারি, বা dW is equal to F is equal to কি পি এ ডিএক্স, দিব হচ্ছে এক নং সমীকরণ। এখন কি ডেল ভি সমান সমান কি আয়তন বৃদ্ধি, তাহলে যদি একটা আমরা চোঙ দিই, চোঙের আয়তন কি, যদি আমি ধরি আয়তন হচ্ছে ক্ষেত্রফল আর যে দৈর্ঘ্য যদি এল আমি গুণ দিই তাহলে আমি পাবো হচ্ছে আয়তন। তাহলে ক্ষেত্রফল হচ্ছে আমার এ, আর ওই যে দৈর্ঘ্য আমি পাইছি কি ডিএক্স, এটা হচ্ছে আমার কি আয়তনের বৃদ্ধি, ঠিক আছে? তাহলে এই ডিএলভি এর মান যদি আমি এক নং সমীকরণে বসাই তাহলে আমি কি পাই? তাহলে আমি পাবো W is equal to কি পাবো পি ডেল ভি, এখানে আমি দিব হচ্ছে ডিভি, ডেল দিব না ডি দিব, ডিভি, পি ডিভি, এটি নির্ণয় কাজের রাশিমালা, ঠিক আছে? এখন কি এই যে সমীকরণটা পেলাম, গ্যাসের আয়তন V1 থেকে V2 এর পরিণত করা হলে কি হবে, তখন কি আমরা কি জানি W is equal to হবে একটা লিমিট, লিমিটটা কি V1 V2 P dV। আমি যেহেতু পি এর সাথে কাজ করবো না, পি এইখানে ডিভির সাথে কাজ করবে, তার মানে ডিভি কে করলে যদি আমি সমাকলন করি, আমি জানি ডিভি ডিএক্স কি করলে করলে এক্স হয়, তাহলে ডিভি কে করলে হবে হচ্ছে ভি, ঠিক আছে? তাহলে ভি V1 V2, ঠিক আছে? এই লাইনটা আমি করলাম না, আমি কি জানি ভি হবে, ডিভি দিতে হয়, তাহলে ভি এরকম চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিয়ে প্রথমে, তারপর হচ্ছে আমার পাওয়ারগুলো বসাইতে হয় V1 V2, ঠিক আছে? তারপর আমি কি লিখতে পারি, এখানে আমি লিখি P is equal to, is equal to আমরা দিব না, আমরা এখানে বাই দিব, বা ডাব্লিউ, ঠিক আছে? ডাব্লিউ is equal to তখন আমি লিখতে পারি পি, এই ভি আছে না, ভি টুটা আগে আসে, উপরের লিমিটটা এই যে এখানে বসবে, মাইনাস একটা বিয়োগ হবে, তারপর আসবে হচ্ছে V1, ঠিক আছে? আর এগুলো আমি বোঝার জন্য দিছিলাম, এটা করলে আমাদের শেষ। এর সামনে আমরা একটা কাজ করতে পারি, ডাব্লিউটা যেহেতু বড় হাতে, আর এইখানে আমি দিতে পারি একটা সুতরাং চিহ্ন। এটি সমচাপ প্রক্রিয়ায় বা স্থির চাপে সম্পাদিত কৃতকাজের রাশিমালা। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।